আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের আরও একটি ডিসকাউন্ট চলতেছে। এগুলি হচ্ছে পিভিসি স্টিকার, সম্পূর্ণ waterproof, দেখতে পারতেছেন। আপনারা যারা হচ্ছে অর্ডার করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সারা বাংলাদেশে 2 দিনের মধ্যে ডেলিভারি হবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে কালার যেভাবে দেখতেছেন এটাই কালার, আমরা একদম ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এগুলি অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। যে ডিজাইনটা আপনার পছন্দ হয় ওটা আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে আমরা যে কোনো জায়গায় আপনার পৌঁছায় দিব। এগুলি নর্মালি 40 টাকা 45 টাকা রেগুলার প্রাইস, কিন্তু আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে। প্রতি স্কোয়ার ফিট মাত্র হচ্ছে 35 টাকা। এটা 2024-এর লাস্ট ডিসেম্বর পর্যন্ত থাকবে। হ্যাঁ, অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আপনি আমাদের ফেসবুকে নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।